মানুষ যে বোবা প্রাণীর সাথে এত খারাপ আচরণ করতে পারে, এই ভিডিওটি আপনারা না দেখলে বুঝতে পারবেন না। মানুষ কত রকমের খারাপ হয় এবং ভালোও হয়। Welcome back to my channel Jarin's Activity. তো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও মোটামুটি ভালো আছি, তবে পুরোপুরি ভালো নেই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের টাইগার, অনেক আদরের টাইগার। সেটা আপনারা দেখেই বুঝতে পারতেছেন টাইগার আমাদের কতটা আদরের এবং টাইগার আমাদের সাথে কিভাবে মিশে গেছে। বন্ধুরা, ও কিন্তু আমার ঘরের পালিত বিড়াল নয়। ও কিন্তু আমি এই বাসায় যখন নতুন এসেছি, ছাদে যখন কাপড় নাড়তে যেতাম তখন ওকে দেখতাম আমরা মাঝে মাঝে। তো দেখে দেখে ওর জন্য দেখি যে সবসময় ও ছাদে থাকে। তো আমরা যখন যখন যেতাম ওর জন্য কিছু না কিছু খাবার নিয়ে যেতাম, কারণ আমার ঘরেও 6-7টি বিড়াল রয়েছে। তো তার জন্য খাবার অল টাইম বিড়ালের খাবার থাকতোই আমার ঘরে। তো ওর জন্য সবসময় ক্যাট ফুড, না হলে চাপিলা মাছ, না হলে মাংস, এভাবে রেগুলার ওর জন্য খাবার নিয়ে যেতাম। এমন করতে করতে ওর প্রতি আমাদের কেমন জানি একটা মায়া জড়ায় গেছে, মানে ঘরের সব সদস্যদের ওর জন্য প্রচুর একটা মায়া হয়ে গেছে। তো দেখা গেল যে নিয়ম মতো ওর জন্য 3 বেলা 4 বেলা ওর জন্য খাবার নিয়ে যেতাম। বন্ধুরা, আমার কিন্তু পায়ে প্রচুর ব্যথা, তারপরেও আমি সিঁড়ি বেয়ে বেয়ে ওর জন্য রেগুলার খাবার নিয়ে যেতাম। সকালে ঘুম থেকে উঠে ওকে আগে খাবার দিয়ে আসতাম, আবার দুপুরে দিয়ে আসতাম। আর বিকালে আমার এমনিতেই ছাদে ওঠা হয়, যেহেতু আমি ছাদে গাছ লাগিয়েছি তো পানি দেওয়ার জন্য যাই, তো ওই সুবাদে ওর জন্য খাবার নিয়ে যেতাম। আবার রাতে 9টা 10টার সময় ওকে খাবার দিয়ে আসতাম। তো নিয়ম মতো ওর দেখশন করছিলাম আমরা। আমি না পারলে আমার ঘরের অন্য অন্য সদস্যরা যেত, গিয়ে ওকে খাবার দিয়ে আসতো, আদর করতো। আর ও কোথায় থাকবে না থাকবে এগুলোও আমরা গুছিয়ে গাছিয়ে দিয়ে আসছিলাম। মোটামুটি থাকার মতো একটা ঘরের মতো বানিয়ে দিয়েছি। আর উপরে আমাদের লিফটের রুম রয়েছে, যদি ঝড় বৃষ্টি আসে ও রাত্রেবেলা ওইখানেই ঘুমাতো। তো বন্ধুরা, ওকে কিন্তু আমরা অনেক বেশি ভালোবেসে ফেলেছিলাম, সেটা আপনারা দেখে বুঝতে পারছেন যে ও আমাদের সাথে কতটা ফ্রেন্ডলি হয়ে গেছে। সোজা কথা, কিছুক্ষণ না দেখলে ভালো লাগতো না। যখন আমি ঘরের বিড়ালকে খাবার দিতাম তখন ওকেও মিস করতাম, তো ছাদে গিয়ে ওকেও আমি খাবার দিয়ে আসতাম। কিন্তু আমি পারি নাই ওকে ঘরে নিয়ে আসার জন্য, ঘরে রাখতে, কারণ ও ছেলে বিড়াল ছিল আর আমার ঘরে ছিল সবগুলো বিড়ালই পার্সিয়ান। তো ও একজন ম্যাচুরড ছেলে বিড়াল ছিল, তার জন্য আমি ঘরে আনতে পারিনি। কিন্তু একটা বিড়ালের যেরকমভাবে দেখশন করার দরকার, আমি ঠিক সেভাবেই ওকে দেখশন করেছি ছাদে।
কারণ ও বাহিরে থেকে অভ্যস্ত হয়ে গিয়েছিল, ও বাহিরে সুন্দর মানিয়ে নিত নিজেকে। আর আমি ওকে রেগুলার খাবার দিতাম দেখে ও কখনোই বাহিরে যেত না, ছাদেই সবসময় থাকতো। কারো যদি পায়ের আওয়াজ পেত তাহলে মানে অপেক্ষা মানে ফুসকি পেরে দেখতো যে আমি কিনা। যদি আমি না হতাম তাহলে লুকিয়ে যেত, আর আমি হলে তাড়াতাড়ি করে আমার কাছে গিয়ে ঘেঁষাঘেঁষি করতো পায়ের সাথে। আর যদি কোথাও লুকিয়ে থাকতো বা কোনো আড়ালে থাকতো, যা টাইগার করে ডাক দিলে ও দৌড়ে চলে আসতো আমাদের কাছে। ওর নাম দিয়েছিলাম আমরা টাইগার। তো বন্ধুরা, মানুষ যে কোনো কিছুর ভালো দেখতে পারে না সেটার প্রমাণ হয়েছে টাইগার। ওরে আমরা অনেক বেশি ভালোবেসে ফেলেছিলাম, তার জন্য ও আমাদেরকে অনেক বেশি কষ্ট দিয়েছে। এখনও আমি যদি ছাদে যাই ওকে অনেক মিস করি, ওকে খুঁজে বেড়াই মনে মনে, যদি টাইগার চলে আসতো, যদি টাইগার চলে আসতো, যদি ছাদে গিয়ে দেখতাম আমার টাইগার রয়েছে ছাদে, এরকমভাবে মিস করি। আমার মেয়ে অনেক কান্না করেছে ওর জন্য, কারণ প্রথমেই দেখতে পাচ্ছেন আমার মেয়ের সাথে ও কীভাবে মানে কুলে উঠে বসে আছে। আমার মেয়ে ওকে অনেক বেশি ভালোবাসতো, সবসময় ওকে মানে অনেক আদর করতো এবং গিয়ে ছাদে গিয়ে ওকে কোলে নিয়ে আদর করতো। তো টাইগারকে ভোলার মতো না, টাইগার মানে আমাদের সবার নয়নের মণি হয়ে গিয়েছিল, এতই মিস করতাম টাইগাররে। আমরা ম্যাক্সিমাম টাইমই মানে একটু অবসর সময় পেলে ছাদে চলে যেতাম ওর কাছে। যদিও আমার ঘরে অনেক বিড়াল ছিল, তারপরেও ওকে অনেক বেশি ভালোবাসছি আমরা। আমার ঘরেরটির আমি যেরকম ভালোবাসতাম সেম ওকেও আমি ঠিক সেইভাবেই ভালোবাসতাম। ওর ভালোবাসার কোনো কমতি ছিল না। যখন আমার ঘরের বিড়ালকে আমি যা দিয়ে খাবার দিচ্ছি সেম খাবার আমি ওর জন্য নিয়ে গেছি। ও ছিল দেশি বিড়াল, ও মাছ মাংস সব কিছুই খেত, কারণ ও তো বড় হয়েছে বাহিরে, বাহিরে সব ধরনের খাবার খেয়ে ও অভ্যস্ত। তারপরেও আমি ওকে ভালো ভালো খাবার দেওয়ারই চেষ্টা করেছি বা দিতামও। এই যে এখন মাংস দিয়ে ভাত মেখে দিয়েছি, ও মোটামুটি ভালোভাবে খাচ্ছে। যদি বন্ধুরা আমার একটু যেতে দেরি হতো, ও সিঁড়ি দিয়ে নেমে আমার দরজার কাছে এসে ম্যাও ম্যাও করতো, তখন আমি বুঝে ফেলতাম যে ওর হয়তো ক্ষুধা লেগেছে, আমি তাড়াতাড়ি খাবার নিয়ে যেতাম ওর জন্য। কিন্তু দুঃখের বিষয়, ওকে যদি আমি এনে ঘরে রাখতাম তাহলে আজকে ওকে আমার হারাতে হতো না, ও আমাদের সাথেই থাকতো। কিন্তু আমারও একটু ভুল ছিল যে ওকে আমি ঘরে আনি নাই। এনে যদি একটু আলাদা আলাদা রাখার চেষ্টা করতাম তাহলে টাইগার আজকে আমাদের মাঝে থাকতো, আজ ওকে আমার হারাতেই হতো না, আর আজকে ওর জন্য তো কষ্ট আমার হতো না। যাই হোক, কি আর করার আছে, ভাগ্যে নেই টাইগার আমাদের। দেখেন ওর চেহারাটা কত কিউট, দেখে মনে হচ্ছে না বাহিরের বিড়াল, একদম মনে হচ্ছে যে ও পালিত বিড়াল। ও খুব লক্ষ্মী একটা বিড়াল।
কিন্তু কাউকে তো বেশি ভালোবাসতে হয় না, যত বেশি ভালোবাসবেন তত বেশি কষ্ট পাবেন। তা আমিও টাইগারের জন্য অনেক বেশি কষ্ট পেয়েছি। টাইগারকে আমি অনেক বেশি মিস করি, অল টাইম মিস করি। এখন যে আমি কথা বলছি আমার কিন্তু অনেক কান্না আসছে। তো একদিন আমি বিকালবেলা ছাদে গেলাম, ছাদে গিয়ে ওকে খাবার দিয়েছি। তো আমাদের ছাদে একটা আইল্যান্ডের মতো রয়েছে, সবসময় আমি ওকে এখানেই খাবার দিতাম। তো কিছু ছেলে ছিল এখানে, হয়তো ওই বিল্ডিংয়েরই ছিল, ওরা এখানে বসে আড্ডা মারতো। ওরা আমাকে বলেছিল যে এখানে ওকে খাবার দেন, আমরা এখানে বসে আড্ডা মারি। আমিও তৎক্ষণাৎ ওদেরকে বলেছি যে ওকে খাবার দিলেও তো আমি এই জায়গাটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে যাই, আপনাদের তো বসতে অসুবিধা হওয়ার কথা না। তারপর আর কোনো কিছু বলে নাই, হয়তো ওরা মনে মনে এই জিদটাই রাখছিল ভিতরে। যাই হোক, তো ওদিন আমি বিকালবেলা ওই ছেলেটির সাথে এরকম বলে আসছি, আর আমি বলেও দিয়েছিলাম ও এখানে খাবার খা দিয়ে আপনাদের যদি সমস্যা আমি অন্য জায়গায় খাবার দিব, আর গিয়ে আমি এখানে প্রত্যেক দিনই ঝাড়ু দিয়ে দিই, পরিষ্কার করে দিই। আর টাইগার তো কোথাও পটি করে না, ওই নিচে বালি রয়েছে ওইখানে ও গিয়ে পটি করে আসে, ও কোথাও কিন্তু নোংরা করে না। আর এই দেখতে পাচ্ছেন ওকে আমি এখানে একটা তোষক ছিল, এর দিয়ে সুন্দর করে আমি ঘর বানিয়ে দিয়েছিলাম, ও এখানেই ঘুমাতো। তো বন্ধুরা, আগের দিন আমি ছেলেদের সাথে কথা বলে আসছি, পরের দিন সকালবেলা খাবার নিয়ে গিয়ে আমি আমার টাইগারকে আর খুঁজে পাইনি। আমার টাইগার কোথাও ছিল না। টাইগারকে কে যে নিয়ে গেল আর কোথায় কি করলো আমি নিজেও বলতে পারি না। দেখেন ওকে আমি খাবার দিয়ে আসছি, ও আমার পিছ পিছ চলে আসছে। আমি ছাদে যতক্ষণ থাকতাম ও আমার সাথে ঘুরঘুর করতো। তো আমার যতটুকু সম্ভব এই ছেলেগুলা ওকে কোথাও নিয়ে চোখ বেঁধে হয়তো বা ব্যাগে ভরে দূরে কোথাও ছেড়ে দিয়েছে। কারণ আপনারাও জানেন যে বিড়াল যেখানে ভালো খাবার পায়, যেখানে আদর পায়, সেখান থেকে কখনোই যায় না। আর ওর এখানে খাবার ছিল ভালো এবং থাকার ভালো জায়গা ছিল, তারপরেও আমার টাইগার আমাদের কাছ থেকে দূরে চলে গেছে। এটা আমি মানতেই পারছি না যে আমার টাইগার নিজে নিজে চলে গেছে। ওকে অবশ্যই কোথাও নিয়ে ছেড়ে দেওয়া হয়েছে, কারণ বিড়ালরা যদি ব্যাগ ভরে কোথাও দূরে নিয়ে ছেড়ে দেন ওরা চিনে আসতে পারে না। তো যেই আমার টাইগারের সাথে এরকম করেছে, আমি ওকে মন থেকেই অভিশাপ দিব যেন কোনো বিড়াল বা কোনো বোবা প্রাণীর সাথে এরকম আচরণ না করে। কি করে মানুষ এত পাষাণ হয়, এমন একটা সুন্দর বিড়াল কি করে এমন করলো।
বুঝতাম যদি ও ছাদ নোংরা করতো বা সিঁড়ি টিড়িতে নোংরা করতো, তাহলে আমি মনে শান্তি দিতে পারতাম। কিন্তু এমন একটা ভালো বিড়ালকে ও এরকম করলো, এটা কি ঠিক করেছে? কখনোই ঠিক করে নাই। বোবা প্রাণীকে ভালোবাসতে যা শিখুন, সবাই ভালোবাসুন। ওদের দোয়াটা হয়তো আমাদের কাজে লাগবে। আমাদের ভাগের খাবার ওরা খায় না, কিন্তু যে খাবারটা আমাদের বেশি হয় ওইটা দিয়েই ওকে পালার চেষ্টা করি।